গত উনিশে জুলাই শ্রীরামপুর টাউন হলে অনুষ্ঠিত হয়ে গেল শ্রীরামপুর রেফারিজ অ্যান্ড আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের প্ল্যাটিনাম জুবিলি গ্র্যান্ড সেলিব্রেশন। উপস্থিত ছিলেন বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, কলকাতা রেফারি অ্যাসোসিয়েশনের সম্পাদক চিত্তদাস মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রায় শতাধিক প্রাক্তন ফুটবল রেফারি, হকি ও ক্রিকেট আম্পায়ার ও অ্যাথলেটিক অফিসিয়ালদের সংবর্ধনা প্রদান করা হয়। সংস্থার সদস্য সদস্যদেরও সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও এদিন অ্যাসোসিয়েশনের এবছরের জার্সিরও উদ্বোধন করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানের পাশাপাশি এদিন এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল।
একটা প্রতিষ্ঠানে পঁচাত্তর বছর মানে বুঝতেই পারছেন, দুটো জেনারেশন, তিনটে জেনারেশনে যারা আর আমার মানুষ, তারা নিশ্চয়ই এক সময়।
আমাদের এখনো সিলিংটা হয়নি, মেঝেটা হয়নি। এটা যদি আপনি একটু নেক্সট বার একটু ব্যবস্থা করে দেন, খুব ভালো হয়। আমাদের রেফ্রিজারেশনে যে আপনি যে ঘরটা করার জন্য দিয়েছিলেন না, সিলিংটা আর মেঝেটার জন্য আমাদের কি হয়, দুপুরবেলা আমরা একদমই ওখানে বসতে পারি না। এটা একটু যদি কিছু ব্যবস্থা করে দেন খুব ভালো হয়। এটা আমরা রেফ্রিজারেশন তরফ থেকে একটু আপনার কাছে আবেদন রাখলাম, আশা রাখলাম। ঠিক আছে।
রেফারি এবং আম্পায়ার অ্যাসোসিয়েশন পঁচাত্তরটা বছর আজকে পূর্ণ করেছে। এটা কম গর্বের কথা নয়। আমি জানি না এরকম পঁচাত্তরটা বছর অন্যান্য কোনো জায়গায় কোনো রেফারি বা আম্পায়ার অ্যাসোসিয়েশন করতে পেরেছে কিনা। আজকে তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তারা গত এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে এটা পালন করেছে। আজকে তার পূর্তি উৎসব। এখানে উপস্থিত আছেন আমার শ্রীরামপুর পৌরসভা।
এদের হাত ধরে কিন্তু ফার্স্ট বাঁশিটা কিন্তু আমি বিএসকার মাঠেই বাজিয়েছিলাম। আমি শ্রীরামপুর সাব ডিভিশন রেফারি এবং আম্পায়ার্সের কাছে চিরকৃতজ্ঞ। আজকে এই অ্যাসোসিয়েশন যদি না থাকতো তাহলে হয়তো আমি রেফারি হতেই পারতাম না। এবং অরুণাভ দাস বসে আছেন, ওনাদের কাছে আমি ক্লাস করেছি আমরা ছোট থেকে, তাই আজকে আমরা এই জায়গায় হয়তো এসেছি।
একজন আমাদের ওভারডাউন যিনি নেমেছিলেন, তার ক্যাচটা স্লিপেতে হলো, ফ্লাইং ক্যাচ বাঁহাতে নিলেন। ক্যাচ কখন শুরু হয় এবং কখন শেষ হয় সেই জিনিসটা হলো না। ওভার the ball, কিন্তু সেখানে কি হলো, সে ক্যাচটা নিয়ে তার উপর ভর দিয়ে উঠলো। The moment that ball get the match, not to march the match. বলে, why why don't you ask him?
আমাদের ইচ্ছা বা চিন্তা ভাবনা সেটা আপনাদের কাছে একটু ছোট করেই বলি।
যে আমাদের বিগত চার পাঁচ বছর সার্থক হবে সেই সব ক্যান্ডিডেট যারা সিআরে গিয়ে সুনামের সাথে খেলাবে। ইতিমধ্যেই আমাদের অনেক।
তখন আমাদের সাব ডিভিশনে শনিবার, রোববার আর বুধ আমাদের মনে হয় যথাসম্ভব পাঁচ টাকা দিত না। না কোনো স্পন্সর পাই। তা আমরা ফুটবলে প্রত্যেক বছরই জার্সি দিই। তো এবছরে আমাদের উনি রেফারি হিসাবে, এটাও আমরা আশা রাখবো যে ও যেন ফিফা হতে পারে, ও বড় হতে পারে। এটা আমাদের সংস্থার পর থেকে আমাদের বিরাট পাওনা। এবার রোহন দাকে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট
নবীন হাজমকে আমাদের এই জার্সি তুলে দেওয়ার জন্য। জে জে আলট্রা আজকের আমাদের এই দু হাজার পঁচিশ ছাব্বিশের যে এই স্বর্ণালী সন্ধ্যায় এখানে এসেছেন।
অশোক দাকে বলবো ওকে আমাদের যে আজকে জার্সি উদ্বোধন হলো, এই জার্সিটা ওকে তুলে দিতে পরে সাইড।
ভেসে আকাশে রংধনুতে যায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে?
এক মেয়ের জন্ম হয়েছিল। মেয়ে কন্যা প্রতি মাতার কোনো গর্ব নেই, অহংকার নেই, যেন রেজাল্টটা ভালো, তবে ততটা মুখ ফুটে বলার মতো নয়।
সৌরভ সোম, সৌরভ সোম, সৌরভ সোম, চিরঞ্জীব রেজ, লাইফ মেম্বারের ব্যাগগুলো দিয়ে দিতে বলবে। হ্যাঁ, ব্যাগ লাইফ মেম্বারের ব্যাগগুলো দিয়ে দেবে। চৌধুরী, প্রদীপ চ্যাটার্জি, দাস, নিমাই দণ্ডপট, প্রদীপ অমিত ব্যানার্জি এসছেন, তারা পরপর চলে আসবেন। প্রভাকর রায় চৌধুরী, নারায়ণচন্দ্র কুণ্ডু, নীলোৎপল ঘোষ, রঞ্জিত কুমার বসু, সমর কুমার বৈরাগী, অবনীকান্ত বিশ্বাস, শ্রীমতী সুদীপা দণ্ডপত, রোমেন রানা, মিস্টার সোনা দিয়ে দিই। তারপরে আমাদের সঙ্গীতানুষ্ঠান শুরু হবে। অমিত অমিত ব্যানার্জি, অমিত কুমার ব্যানার্জি।
ধন্যবাদ। গৌতম দা মাঝে মাঝে কিছু ছবি ছাড়ছে, আমরা যখন ইডেনে খেলা খেলাতে যেতাম সেই ছবিগুলো ছাড়ছে, মানে তখন বলি আমাকে ছবিগুলো দাও, বলে আমি হকি অমরনাথ এবং দিলীপদা বলেছে আমার একজন পার্টনার চাই, হ্যাঁ গিফটটা দিয়ে দেবে।
यमुना तट।
কবিরকে উত্তর এটা দিয়ে দাও। এবার।
রহিল ভাঙা ঘরে, মুক্ত সিংহাসনে চড়ে। দেখো সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার। হীরার খনির মজুর হইয়া কানা করি নাই, ও ভাই হীরার খনির মজুর হইয়া কানা করি নাই রে ভাই রে।
আমাদের রেফারি অ্যাসোসিয়েশনের এই পঁচাত্তরতম বর্ষ আজকে আমাদের উদযাপনের শেষ দিন। কালচারাল এবং সংবর্ধনা, এই দুটো পরিকল্পনা নিয়ে আমরা আজকে এসেছি এবং সারা সন্ধে থেকে যে সংবর্ধনা শুরু হয়েছে এবং মাঝে মধ্যে যে কালচারাল প্রোগ্রাম, গান, নাচ, আবৃত্তি যা চলছে সেটা আমরা সবাই উপভোগ করছি। পঁচাত্তরতম বর্ষে এসে যে সমস্ত রেফারি, আম্পায়ার এবং অ্যাথলেটিক্স অফিসিয়ালস যারা আছেন তাদেরকে সংবর্ধনা দেওয়ার যে মহৎ প্রকল্প আমরা গ্রহণ করেছি তাতে প্রায় একশোর কাছাকাছি এবং আমাদের অ্যাসোসিয়েশনের সংগঠনের মেম্বারদের আমরা সংবর্ধনা দিতে পেরেছি। দেবশঙ্কর মুখার্জি, আমি এই সংস্থার সহসভাপতি।
তারা আজকে উপস্থিত ছিলেন এবং তাদেরকে আপনারা সংবর্ধনা দিন।
আজকে আমরা প্রথম যেটা আমাদের বিরাট গর্ব, আজ আমাদের এক্স রেফারি, এক্স আম্পায়ার এবং এক্স হকি আম্পায়ার এবং এক্স অ্যাথলেটিক্স অফিসিয়ালদের আমরা সম্বর্ধনা দিলাম এবং আমাদের প্রত্যেক লাইফ মেম্বারদের আমরা সম্বর্ধনা দিলাম। এবং বিশিষ্ট অতিথি হিসাবে আজকে ডক্টর সুদীপ্ত রায় এসেছিলেন, আমাদের পৌরসভার পৌরপ্রধান শ্রী গিরিধারী সাহা এসেছিলেন, শেয়ারের কলকাতা রেফারি অ্যান্ড আম্পায়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক চিত্তদাস মজুমদার এসেছিলেন এবং বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে এসেছিলেন এবং আমাদের ওনারা না আসতে পেরেও আমাদের মানে বার্তা পাঠিয়েছেন আমাদের সংস্থাকে। খুব পঁচাত্তর বছরে যে আমরা প্ল্যাটিনাম জুবলি যে আমাদের অনুষ্ঠান চলছে তার জন্য ওনারা আমাদের খুব ধন্যবাদ এবং বার্তা জানিয়ে, সবচেয়ে বড় কথা আমরা এআইএফের যে chairman, posting referee and umpire রেফারিদের যে চেয়ারম্যান কি শেখরান, উনিও আমাদের বার্তা পাঠিয়েছেন।
শেখরান।
আমরা একটা সাব ডিভিশন হয়ে যে উনি যে আমাদের একটা বার্তা পাঠিয়েছেন, এটাই আমাদের বিরাট পাওনা। আর আমাদের আজকে সঙ্গীতানুষ্ঠান এক্ষুনি শুরু হবে। সঙ্গীতানুষ্ঠানের পরে আমরা এবছরের সমাপ্তি অনুষ্ঠান শেষ করব।
আপনার নাম
আমার নাম বিপ্লব গোস্বামী, রেফারি অ্যাসোসিয়েশনের সম্পাদক।
কি বলবেন, আগামী লক্ষ্য কি?
আমাদের আজকে আমাদের সমাপ্তি অনুষ্ঠান পঁচাত্তর বছরের, কিন্তু সবচেয়ে বেশি করে যার কথা মনে পড়ছে সে হচ্ছে আমাদের প্রাক্তন সভাপতি পশুপতি চৌধুরী, আজকে আমাদের মধ্যে নেই, কাজেই তাকে খুব বেশি করে আমাদের মনে পড়ছে। কারণ আমার পূর্ববর্তী বক্তারা সব বলেছেন, কিন্তু আমার আজকের এই যে অনুষ্ঠানটা হলো এত সুন্দর, সারা বছরের যে প্রোগ্রাম সেটা আমরা দেখিয়েছি আমরা টিভিতে। এবং এই যে আমার সম্পাদক ভাইস বলে গেল যে অল ইন্ডিয়া থেকে যে আমাদের শেখারান পাঠিয়েছে শুধু নয়, বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে এবং অ্যাসোসিয়েশন থেকে আমাদের যে সম্বর্ধনা জানিয়েছে এবং thanks জানিয়েছে, আজকে পঁচাত্তর বছরে আমাদের সেইটা বড় প্রাপ্তি। এবং আমরা আশা করি আজকে পঁচাত্তর শেষ হয়ে আগামীকাল আমাদের ছিয়াত্তর শুরু হবে, কিন্তু আমরা এইভাবেই এগিয়ে যাব। এবং সবাই যে সহযোগিতা আমরা পেয়েছি লাইফ মেম্বার থেকে আরম্ভ করে রেফারি, আম্পায়ার, অ্যাথলেটিক্স সমস্ত অফিসিয়ালদের কাছ থেকে, এটা আমাদের অ্যাসোসিয়েশনের প্রাথেয় হয়ে থাকবে। এবং আমাদের এই সংস্থা দীর্ঘদিন যেভাবে চলছে আগামী সময়ও এইভাবে এগিয়ে যাবে। এবং আশা করি আমাদের সম্পাদক ভাইস প্রেসিডেন্ট যেটা বললেন সেই সুন্দরভাবেই আমাদের চলছে, চলবে। এবং আপনাদের যে সহযোগিতা আমরা পাই বা পেয়ে আসছি যখনই আপনাদের ডাকা হয় তখনই আপনাদের আমরা পাই এবং আপনাদের এই যে ভালোবাসা, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আপনারা এসে আমাদের সঙ্গে যোগ দেন, এটা কিন্তু আমাদের একটা বড় প্রাপ্তি। এবং আমাদের এখানে আজকে যারা উপস্থিত ছিল, আমার সম্পাদক বলেছে, এবং আশা করি আগামী দিনেও তাদের সবাই সহযোগিতা আমরা পাবো এবং আমাদের অ্যাসোসিয়েশন এইভাবেই এগিয়ে যাবে। আমার নাম তপন কুমার চক্রবর্তী, আমি সংস্থার সহ সভাপতি।